বাচ্চাদের কখন যে কোন খাবারটা ফেভারিট হয়ে যায় বোঝাই যায় না। এই যেমন আমার বাচ্চা তালের বড়া খেতে অনেক পছন্দ করে। ওকে যখনই জিজ্ঞেস করি বাবা কি খাবে, ও বলে ভুয়া। তাই জারিফের বাবা চিন্তা করলো যে বাজার থেকে দুইটা তাল নিয়ে আসি, রস বের করে রেখে দিব, যখনই ছেলে খাইতে চাইবে ফ্রিজ থেকে বের করে বানিয়ে খাওয়াবো। যেমন ভাবনা তেমন কাজ। আমরা বাইরে থেকে যে সুন্দর দুইটা তাল কিনে নিয়ে এসেছি, আমার কাছে মনে হচ্ছে একটা তাল অনেক বেশি ভালো হবে আর একটা একটু তিতা হবে। যাই হোক, আমি যেহেতু রান্নাবান্নার কাজে ব্যস্ত আছি, তাই জারিফের বাবা বলল যে আমি তোমাকে তাল দুইটার রস বের করে দিব। অনেক সময় এরকম হয় বাবা মা যেটা খেতে পছন্দ করে বাচ্চাও সেটাই খেতে পছন্দ করে। তো জারিফের বাবাও কিন্তু অনেক বেশি তালের বড়া খেতে পছন্দ করে। আমার মনে হয় জন্মগতভাবে জারিফের বাবার এই অভ্যাসটা জারিফের মধ্যে চলে গেছে। বাজারে যখন নতুন তাল ওঠে তখন থেকেই সে আমাকে বাজারে নিয়ে গেলেই বলে একটা তাল কিনি, একটা তাল কিনি। তাল বড়া বানানোটা কিন্তু খুব একটা ইজি কাজ না, অনেক বেশি ঝামেলার কাজ। প্রথম অবস্থায় তালের রসটা বের করতেই তো অনেক বেশি কষ্ট হয়। আমি জারিফের বাবাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম আর সে করছিল। আমার হাতে যখন অনেক বেশি কাজ থাকে আর আমি ব্যস্ত থাকি, সেই সময় জারিফের বাবা যথেষ্ট চেষ্টা করে আমাকে হেল্প করার। যখন আমার কাজটা সে ভাগ করে নেয় তখন আমার কাছে অনেক ইজি হয়ে যায় সব কাজগুলো করতে। যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9 থেকে 10টা বাজে। আমি ভাবলাম যে টাটকা রস আজকেই যখন বের করলো তখন এটা ফ্রিজে না রেখে অল্প একটু বড়া করেই নিই। তাই চলে আসলাম সবকিছু প্রিপেয়ার করে নিয়ে বড়া ভাজার জন্য। তারা দুইজন বাবা ছেলে আজকে অনেক খুশি হবে তাল বড়া দেখে। এতক্ষণ সে ভালোই শুয়েছিল, কার্টুন দেখার কোনো জেদ করতেছিল না। যখনই ওর বাবা ওর ভিডিও করার জন্য ফোনটা অন করেছে, ঠিক তখনই ওর কার্টুন দেখার কথা মনে পড়ে গেছে। এখন আর কোনো কথা শুনবেই না। ওকে যেহেতু সারাদিন কার্টুন দেওয়াও হয় নাই, তাই আমি ভাবলাম যে কেননা তাহলে একটু কার্টুন দেখেই নিক। বড়াটা ফোন ক্যামেরায় দেখতে কেমন লাগতেছে জানি না, তবে খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, অনেক নরম হয়েছিল আর ভেতরে একদমই শক্ত ভাবটা ছিল না। আমার কুকিং চ্যানেলে এই তালবড়াটার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নরম তুলতুলে এই তালবড়া বানিয়ে ফেলতে পারেন। যারা তালবড়া খেতে অনেক পছন্দ করেন কিন্তু পারফেক্ট তালবড়া বানাইতে পারেন না, তাদের জন্য আমার রেসিপিটা কাজে আসবে বলে আমি মনে করি। এখানে জারিফ জেদ করে পাশ করে গেল, ও ফাইনালি কার্টুন দেখা শুরু করে দিয়েছে আর তালবড়া খাইতেছে। অন্য সময় কি করে, ও হাতে একটা করে নিয়ে হেঁটে বেড়ায় আর খায়, কিন্তু এখন ওর বাবা ওর হাতে একটা তালবড়া দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও কোনোভাবেই নিচ্ছিল না। এভাবেই চলে গেল রাত। আমাদেরও রাতে খাওয়া দাওয়া করে ঘুমাইতে একটু লেট হয়েই যায়। দেন সকালে ঘুম থেকে উঠে জারিফকে একটু পড়াশোনা করালাম, তারপরে খেলাধুলা করলো সে অনেকটাই। আপনারা যারা আমার ভিডিও দেখে বলতেছেন যে আমার বাচ্চা প্রায় বেশিরভাগ সময়ই কার্টুন দেখে, তাদেরকে বলতে চাই আসলে আমরা যখন কোয়ালিটি টাইম স্পেন্ড করি, একসাথে অনেক বেশি মজা করি, সেই সময়টা ক্যাপচার করা হয় না। যখন জারিফ একা একা কিছু করে, একা একা কার্টুন দেখে বা একা একা ঘুরে বেড়ায় বা একা একা খেলাধুলা করে, সেই সময়টাতে আমি ওর ভিডিও ক্যাপচার করতে পারি। তাই আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব না যে ঠিক কতটুকু সময় আমার বাচ্চা পড়াশোনা করে বা খেলাধুলা করে আর কতটুকু সময় সে টিভি দেখে। আমার কাছে মনে হয় কার্টুন দেখাটা জারিফের ক্ষেত্রে পজিটিভ একটা কিছু ক্রিয়েট করেছে, কারণ ও কার্টুন দেখে অনেক কিছু শিখেছে। কিন্তু বাবা মা হিসেবে আমাদের খেয়াল রাখতে হবে যেন অনেক বেশি নেশাগ্রস্ত না হয়ে যায়, যে কার্টুন ছাড়া আর অন্য কিছু করবেই না,
এই দিকটা খেয়াল রাখতে পারলেই কার্টুন থেকে যে বিষয়গুলো শেখার আছে সেগুলো বাচ্চা শিখতেও পারবে, আবার অন্য অ্যাক্টিভিটিও করতে পারবে। জারিফকে আমি সারাদিন কি খাওয়াই, কিভাবে খাওয়াই এই ব্যাপারটা অনেকেই জানতে চেয়েছেন। আমি ইনশাল্লাহ খুব দ্রুতই ভিডিও নিয়ে চলে আসব।
ততক্ষণ পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকুন।
আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।